হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। grihoprobesh সিরিয়ালে আমরা দেখতে পাবো যে জিনিয়া এসে তো খুব অপমান করছে, শুভর মুখে তো জল ছুঁড়ে মেরেছে। শুভ বলে সেই অপমানের যোগ্য জবাব কিন্তু সে দিতে পারত, কিন্তু সে দিল না, কারণ সে ভদ্রবাড়ির বউ, সে ভদ্রবাড়ির বউ হয়ে এসেছে। অভদ্রতা আমি এই বাড়িতে করা যায় না, আর এই বাড়ি সবাই খুব নিজের, আর এই বাড়ি টাকেও সে খুব তাড়াতাড়ি নিজের করে নেবে, তাই এই অভদ্রতামিটা সে করলো না। তবে এই বাড়ির কোনো লোককে যদি জিনিয়া অপমান করে তাহলে কিন্তু ওর বাজে রূপটা এরপর দেখতে হবে জিনিয়া, তার জন্য যেন তৈরি থাকে। আর আদ্রিতের ভাই বোনেরাও বলে আমরা বৌদি ভাই পেয়ে গেছি, তোমাকে আর দরকার নেই, তুমি যেতে পারো। এখন জিনিয়ার মা জিনিয়াকে টানতে টানতে নিয়ে চলে যায়। জিনিয়া বলে আদ্রিতকে নাকি সে দেখে নেবে। এরপরেই তো আদ্রিতের মা এসে শুভকে নানান কথা বলতে থাকে, আর আদ্রিতকে বলে যে বউ আর মায়ের মধ্যে যে কোনো একজনকে চুজ করতে হবে। আদ্রিত বলে আমার ভরসায় শুভ এখানে এসেছে, তাই শুভর দায়িত্ব আমি কোনোভাবেই ছাড়তে পারবো না। আর আদ্রিতের মা ভাবে তাহলে আমায় ছেড়ে দাও। কিন্তু আদ্রিত বলে না তোমাকে নিয়ে প্রবলেম, না আমার শুভকে নিয়ে প্রবলেম, এই পরিস্থিতিটাই এখন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এখন আদ্রিতের মা বলে আমি তো এই সমস্ত কিছু শুনবো না, তোমাকে যে কোনো একজনকে চুজ করতে হবে, আর খুব তাড়াতাড়ি এর রিপ্লাই দেবে। ঘরে গিয়ে আদ্রিতের মা কাঁদতে থাকে। আদ্রিতের সব ছোটবেলা জিনিস টিনিস নিয়ে আদ্রিতের বাবা বোঝায় যে কেন ভেঙে পড়ছো, শুভ তো খারাপ নয়, শুভ যথেষ্ট ভালো মেয়ে, হ্যাঁ তবে সে ভালো ইংলিশে কথা বলতে পারে না, কিন্তু খুব ইন্টেলিজেন্ট, চাইলে কিন্তু সমস্ত কিছু শিখে নিতে পারে, আর তুমি গাইড করে ওকে সব শিখিয়ে নেবে, তাহলে আর অসুবিধা কিসের। কিন্তু কোনোভাবেই আমাদের সেবন্তী শুভকে ছেলের বউ হিসাবে মানতে পারছে না। অন্যদিকে এখন আদ্রিতের ভাই বোনেদের সাথে শুভ কথা বলছে। এখন রূপস এসে বলে যে শুভকে বৌদি ভাই বলার চেষ্টা কর, আর শুভকে বলে আদ্রিত দা আদ্রিত দা বন্ধ করে আদ্রিত বলার চেষ্টা কর। এরপর তো ঠাম্মি আসে, ঠাম্মি এসে বলে বাড়িতে নতুন বউ এসেছে, কারোর কোনো খেয়ালই নেই, কিছু তো নিয়ম কানুন থাকে নাকি। শুভকে নিয়ে এখন আদ্রিতের ঠাম্মি রান্নাঘরে যায়, শুভকে বলে ঘি ভাত রান্না করতে, অন্তত এইটুকু নিয়ম তো পালন করতেই হবে যতই তারা বিদেশে থাকুক। শুভ পরেই নিজের অধিকারের মধ্যে পড়ে এই রান্নাঘরটা, এই রান্নাঘরটাই কেউ ছাড়তে চায় না। আমি এই রান্নাঘরে এসেছি তাই আমি সমস্ত কিছু ঠিকঠাকভাবে করবো, এই ভেবে তো সে ঘি ভাত রান্না করছে। এখন আদ্রিত আসে আমাদের শুভকে হেল্প করতে, কিন্তু শুভরও মনটা ভালো নিয়ে আদ্রিত এসেছে, আবার নানান কথা উঠতে পারে, তাই শুভ আদ্রিতকে বারবার করে যেতে বলে। আদ্রিত তো যায় না, সে বলে সে শুভকে হেল্প করবেই, আর সেই সব করতে গিয়ে তাদের মধ্যে একটা মিষ্টি খুনসুটি বেঁধে যায়। এরপর আদ্রিত শুভকে বলে শোনো শুভ, এটা আর ইন্ডিয়া ভেবো না, এটা নিউ ইয়র্ক, এখানে রান্নার কাজে আমি তোমাকে সাহায্য করতেই পারি, ধরে নাও না আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করবো আর তুমি আমাকে বিজনেসের কাজে সাহায্য করবে। শুভর এটা খুব ভালো লাগে। শুভ বলে সত্যি আমি ভাগ্য করে তোমাকে স্বামী হিসাবে পেয়েছি আদ্রিত। আর ওরা দুজনে একটু সময় কাটাচ্ছিল, সেখানে চলে আসে আদ্রিতের মেজ কাম্মা, সে এসে আমার নানান কথা বলতে থাকে। আদ্রিতের ঠাম্মি এসে আদ্রিতকে নিয়ে আদ্রিতকে চলে যেতে বলে, বলে আমি শুভকে হেল্প করব। এরপর আদ্রিতের মায়ের কাছে গিয়ে আদ্রিতের দু কাকিমা বলে যে শুভ রান্নাঘর দখল করে নিয়েছে, সে এখন নাকি সবার জন্য ঘি ভাত রান্না করবে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে সবার জন্য তো রান্না করেছে আমাদের শুভ, কিন্তু আদ্রিতের মা কোনো খাবার মুখে তুলবে না ঠিক করেছে। যতদিন শুভ এই বাড়িতে থাকবে আদ্রিতের মা কোনো খাবার খাবে না। আর আদ্রিতের মায়ের জেদ তো জেদ। এখন এটাই দেখার যে শুভ কিভাবে আদ্রিতের মাকে খাবার খাওয়ায়, সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।